শুভ সকাল সবাইকে। আজ চোদ্দ এপ্রিল সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শাসক দলের হুমকি প্রলোভনে পঁয়ত্রিশ আসনে প্রার্থিত্ব সম্ভব হয়নি বললেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করছে সরকার, তুপ কংগ্রেস সভাপতির। তিন মে এম্বার্কেশন পয়েন্ট থেকে শুরু হচ্ছে হজ যাত্রা। খাদিমুল হুজ্জাজের পরিবর্তে নিযুক্ত হজ ইন্সপেক্টর। কেন্দ্রীয় হজ কমিটিতে রাজ্যের প্রতিনিধি না থাকায় অনেক সমস্যা হচ্ছে বললেন নেকিবুর জামান। জেলা হজ কমিটির সদস্য স্থানীয় মুসলিম বিধায়কদের সহযোগিতা না পাওয়ার অভিযোগ। টাওয়ারের চোদ্দটি ব্যাটারি চুরি করে পালিয়ে যাওয়ার সময় ধৃত তিন চোর। এবং সর্বশেষ খবরটি হল, টিকিট কেন্দ্রিক সংঘাতে জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে বিপর্যয়ের মুখে কংগ্রেস। নির্দল বনাম এজিপি প্রার্থীর মধ্যে লড়াইয়ের সম্ভাবনা। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করার ফন্দে এঁটেছে শাসক দল বিজেপি এবং সরকার। গণতন্ত্রকে পদদলিত ও জনতার রায়কে উপেক্ষিত করে ভোট দখলে মরিয়া শাসক গোষ্ঠী, যার জেরে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বিরোধী দলের প্রার্থীদের হুমকি হুঁশিয়ার দেওয়া সহ টাকা পয়সার প্রলোভন দিয়ে যাচ্ছে শাসক দল। এর খেসারত দিতে হচ্ছে বিরোধী দল কংগ্রেসকে। কাছাড় জেলায় অন্তত পঁয়ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে দলীয় প্রার্থীকে দাঁড় করানো যায়নি। বিজেপির হুমকিতে আতঙ্কিত হয়ে গ্রাম কাছাড়ের সহজ সরল কয়েকজন কংগ্রেসি নির্বাচনী ময়দান থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন। এই কথাগুলো বলেছেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তার কথায়, কংগ্রেস কর্মীরা টাকা পয়সার প্রলোভনে পা দেননি, কিন্তু গ্রামের কিছু মানুষ দুষ্কৃতীদের হুমকিতে ভয় পেয়েছেন। এর খেসারত দিতে হয়েছে কংগ্রেসকে। অভিজিৎ পাল বলেন, সাংগঠনিক দুর্বলতার অভিযোগ উঠেছে কংগ্রেসের বিরুদ্ধে। সাংগঠনিক দুর্বলতার জন্য প্রতিটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে প্রার্থী দেওয়া সম্ভব হয়নি বলে অভিযোগকে ফুৎকারে উড়িয়ে দেন তিনি। অভিজিৎ বলেন, অন্তত দশ জন প্রার্থী তিনটার আগে লাইনে দাঁড়ালেও তাদের টোকেন দেওয়া হয়নি প্রশাসনিক তরফে। এছাড়া আরও বেশ কয়েকজন প্রার্থীকে নির্বাচনে না লড়তে হুমকি দেওয়া সহ বিভিন্ন প্রলোভন দেওয়া হয়েছে। এর জন্য পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দাঁড় করানো সম্ভব হয়নি। এর জন্য জেলা কংগ্রেস সভাপতিকে দায়ী করা হলে দায়ভার মাথা পেতে রাজি বলে মন্তব্য করেন অভিজিৎ পাল। তবে তিনি বলেন, শাসক দল এবং প্রশাসনের সলচাতুরি এবং গণতন্ত্রকে উপেক্ষা করে বোর্ড দখলের প্রবল প্রবণতায় গ্রাম কাছাড়ে কংগ্রেস প্রার্থিত্বের ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল। রবিবার শিলচর ইন্দিরা ভবনে বসে এক আলাপচারিতায় শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, শাসক দল যতই অর্থবল বাহুবল প্রদর্শন করুক, কাছাড় জেলায় পঞ্চায়েতে ভালো ফল করবে কংগ্রেসই। তিনি বলেন, কংগ্রেস টিকিটের জন্য খুব বেশি উৎসাহ ছিল প্রত্যাশিতের মধ্যে। শেষ মুহূর্ত পর্যন্ত টিকিট চূড়ান্ত করতে হিমশিম খেতে হয়েছে জেলা কংগ্রেসকে। তারপর মনোনয়ন জমার শেষ দিন বাধ্য হয়ে দুটি জেলা পরিষদ আসনে দলীয় মনোনয়ন দিয়ে দেওয়া হয়েছে দুইজন করে প্রত্যাশীকে।
একেবারে শেষ লগ্নে সবকটি মনোনয়ন চূড়ান্ত করার নেপথ্যে অন্য কারণও রয়েছে বলে জানান অভিজিৎ। তিনি বলেন, শুরুতেই প্রার্থী তালিকা চূড়ান্ত করা হলে বঞ্চিতদের টেনে নিত শাসক গোষ্ঠী সহ অন্যান্য দল, সেই সুযোগ দিতে চায়নি কংগ্রেস। কিন্তু একটা স্বার্থান্বেষী ও চক্রান্তকারী গোষ্ঠী কংগ্রেসের বিরুদ্ধে উঠে পড়ে লেগে সাংগঠনিক দুর্বলতা প্রতিপন্ন করতে চাইছে। অভিজিৎ পাল আরও বলেন, শাসক গোষ্ঠীর কয়েকজন প্রার্থীর বিরুদ্ধে কংগ্রেস থেকে অভিযোগ জানানো হলেও তা গ্রহণ করেনি প্রশাসন। পাশাপাশি প্রথমবারের মতো মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা রাখা হয়েছে ছয় দিন, যাতে নানাভাবে চাপ সৃষ্টি করা হলে বিরোধী দলের প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহারের সুযোগ পান। এর থেকে পরিষ্কার, পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করার ফন্দি আঁটা হয়েছে। কংগ্রেস প্রার্থীদের নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, বিরোধী দলের প্রার্থীদের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু কংগ্রেস থেকে বিভিন্ন প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ জানানো হলে তাতে আমল দিতে চাননি সংশ্লিষ্ট প্রশাসনিক অফিসাররা। এদিকে কংগ্রেস প্রার্থী ও তাদের সমর্থকরা বিজেপির সঙ্গে গোপনে যোগাযোগ রাখছেন বলে মন্ত্রী কৌশিক রায় যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যেরও কড়া জবাব দিয়েছেন অভিজিৎ। তিনি বলেছেন, বিজেপির সঙ্গে গোপনে সম্পর্ক রাখার প্রয়োজন নেই কংগ্রেসীদের। কংগ্রেসের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেছে বিজেপি, কারণ কংগ্রেস জোট নেতারাই বিজেপির সরকার চালাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার নব্বই শতাংশ সদস্যই কংগ্রেসের। অরিজিনাল বিজেপি আসামে সরকার গড়ার স্বপ্ন দেখতে পারে না বলে মন্তব্য করেন অভিজিৎ। অন্যদিকে শিলচর জেলা কংগ্রেসে প্রার্থী কেন্দ্রিক সংঘাত ও টিকিট বাণিজ্যের অভিযোগও মাসি চালানোর ভঙ্গিতে উড়িয়ে দেন জেলা কংগ্রেস সভাপতি। পাল্টা বলেন, টিকিট বাণিজ্যের ক্ষেত্রে প্রমাণসহ অভিযোগ কেউ তুলে ধরতে পারলে চব্বিশ ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে দলের পক্ষ থেকে। অভিজিৎ বলেন, টিকিট বন্টনের শুরু থেকে স্বচ্ছতা বজায় রাখার কথা বলা হয়েছে এবং টিকিট চূড়ান্ত করা পর্যন্ত একই অবস্থানে ছিল জেলা কংগ্রেস। নিজের জেলা কংগ্রেস সভাপতি হিসেবে কোনো নাম প্রস্তাব করেননি এবং কোনো নামকে সমর্থনও করেননি বলে দৃঢ়তার সঙ্গে বলেন অভিজিৎ পাল। পরবর্তী খবরটি হল, তিন মে এম্বার্কেশন পয়েন্ট থেকে শুরু হচ্ছে হজযাত্রা। খাদিমুল হুজ্জাজের পরিবর্তে নিযুক্ত হজ ইন্সপেক্টর। আসামে হজ কমিটির অধীনে হজযাত্রীর সংখ্যা কমছে। এবার হজযাত্রীর সংখ্যা দুই হাজার পাঁচশো সাতচল্লিশ জন, পুরুষ হজযাত্রী এক হাজার আটশো সতেরো এবং মহিলা সাতশো ত্রিশ। এর মধ্যে কাছাড়ে তিনশো সাতানব্বই জন, শ্রীভূমিতে চারশো উনচল্লিশ জন এবং হাইলাকান্দিতে দুইশো বিরাশি জন। গত বছর আসামে হজযাত্রীর সংখ্যা ছিল চার হাজার দুইশো জন। এর আগের বছর এই সংখ্যা ছিল আরও বেশি। এবারও পুরুষ সঙ্গী ছাড়াই মহিলাদের হজে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, জানিয়েছেন আসাম, মেঘালয়, নাগাল্যান্ড সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির যৌথ হজ কমিটির চেয়ারম্যান নেকিবুর জামান। হজযাত্রীর সংখ্যা কমে যাওয়ার জন্য সময় মতো পাসপোর্ট না পাওয়াকেই মুখ্য কারণ হিসেবে উল্লেখ করেছেন তিনি। নেকিবুর জামান জানান, হজের সময় এগিয়ে আসার সময় মতো ভিসা পেতে সমস্যা হয়, তাই হজযাত্রীর সংখ্যা কমছে। অবশ্য বেসরকারিভাবে আরও বহু যাত্রী হজব্রত পালনের প্রস্তুতি নিয়েছেন। রবিবার শিলচর গনিয়ালা মরকজে কাছাড় জেলা হজ কমিটির যুগ্ম সচিব তৈবুর রাজা চৌধুরী, সদস্য তথা যৌথ রাজ্য হজ কমিটির প্রাক্তন ভাইস চেয়ারম্যান, আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, মিলন উদ্দিন লস্কর, আব্দুল নূর চৌধুরী, শেখ সালাউদ্দিন, হাইলাকান্দি জেলা হজ কমিটির যুগ্ম সচিব আবুল হোসেন মাজার ভুইয়া, রাজ্য হজ কমিটির ইনস্ট্রাক্টর সাজিদা জামানকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে নেকিবুর জামান যৌথ রাজ্য হজ কমিটির নানা সমস্যার কথা তুলে ধরেন। তবে এবার যাতে হজ যাত্রীদের হজে গিয়ে কোনো দুর্ভোগ ভুগতে না হয় এর জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। নেকিবুর জামান জানান, এবছর গুয়াহাটি, কলকাতা এবং মুম্বাই এম্বার্কেশন পয়েন্ট থেকে আসামের হজ যাত্রীরা হজে যাবেন। তিন মে থেকে আট মে পর্যন্ত গুয়াহাটি এম্বার্কেশন পয়েন্ট থেকে হজ যাত্রীরা হজে যেতে পারবেন। এরপর থেকে কলকাতা এবং মুম্বাইয়ে থাকবে এম্বার্কেশন পয়েন্ট। এবার এ অঞ্চলের হজযাত্রার ব্যয় পঁয়ত্রিশ হাজার টাকা কমেছে বলেও জানান নেকিবুর জামান। তিনি বলেন, শিলচরে এম্বার্কেশন পয়েন্ট চালু করার জন্য রাজ্য হজ কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় হজ কমিটিকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু শিলচরে আন্তর্জাতিক বিমানবন্দর না থাকায় এবং উপযুক্ত পরিকাঠামো না থাকায় সেই প্রস্তাব কার্যকর হয়নি। নেকিবুর জামান জানিয়েছেন, হজযাত্রীরা হজে গিয়ে নানা দুর্ভোগে ভুগতে হয়, এ নিয়ে কমিটির কাছে বিভিন্ন অভিযোগ রয়েছে। তাই এবার এক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে। খাদিমুল হুজ্জাজের পরিবর্তে এবার হজযাত্রীদের দেখভালের জন্য নিয়োগ করা হয়েছে হজ ইন্সপেক্টর। আগে হজ পালনকারীদের মধ্যে থেকে সর্বভারতীয় স্তরে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হয়েছে হজ ইন্সপেক্টরদের। এবার আসাম থেকে সতেরো জন হজ ইন্সপেক্টর নিয়োগ করা হয়েছে। এর মধ্যে বরাক উপত্যকায় রয়েছেন তেরো জন, ব্রহ্মপুত্র উপত্যকায় চারজন। তারা দায়িত্ব ও কর্তব্যে গাফিলতি করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। কেন্দ্রীয় হজ কমিটি রাজ্য হজ কমিটির তৎপরতায় এবার কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের সহযোগিতায় অন্যান্য সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিন সাংবাদিক সম্মেলনে নেকিবুর জামান বলেন, হজ যাত্রার ব্যাপারে সবকিছু নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় হজ কমিটি। ওরা যেভাবে নির্দেশ দেয় রাজ্য হজ কমিটি সেভাবে কাজ করে। তবে কেন্দ্রীয় হজ কমিটিতে রাজ্য হজ কমিটির কোনো প্রতিনিধি না থাকায় অনেক অসুবিধা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। নেকিবুর জামান বলেন, যৌথ রাজ্য হজ কমিটির কোনো কর্তৃত্ব নেই। যৌথ রাজ্য হজ কমিটি শুধু ফরওয়ার্ডিং এজেন্ট, ফলে অনেক সমস্যা হচ্ছে। রাজ্য হজ কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় হজ কমিটির কর্মীদের কোনো কিছু বলা হলে তারা তেমন গুরুত্ব দেন না, সমস্যা হয় যোগাযোগেও। এসব সমস্যার সমাধানে কেন্দ্রীয় হজ কমিটিতে রাজ্যের প্রতিনিধি রাখার দাবি জানিয়েছেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে স্থানীয় বিধায়কদের বিরুদ্ধেও তোপ দেখেছেন নেকিবুর জামান। তিনি জানান, জেলা হজ কমিটিতে স্থানীয় মুসলিম বিধায়করা পদাধিকার বলে সদস্য, কিন্তু তারা নিজেদের দায়িত্ব পালন করেন না, করেন না কোনো ধরনের সহযোগিতা। নিয়ম অনুযায়ী কাছাড় জেলা হজ কমিটির সদস্য পদে রয়েছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন।
বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া, কিন্তু হজ কমিটির কোনো সভা বা অনুষ্ঠানে তাদের পাওয়া যায় না বলে অভিযোগ উঠেছে। এক্ষেত্রে হজ কমিটির অন্যতম সদস্য আমিনুল হক লস্কর বলেন, কোনো কোনো বিধায়ক হজযাত্রীদের নিয়েও রাজনীতি করেন। উল্লেখ্য, যৌথ হজ কমিটির চেয়ারম্যান নেকিবুর জামান এবং জেলা হজ কমিটির সচিব তথা ইনচার্জ কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকা রবিবার হজযাত্রীদের ওরিয়েন্টেশন তথা প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জেলা হজ কমিটির কর্মকর্তা, সদস্য সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে উন্মোচন করা হয়েছে হজ গাইডও। প্রশিক্ষণ কর্মসূচি পরিচালনার জন্য যৌথ রাজ্য হজ কমিটির পক্ষ থেকে নিয়োগ করা হয়েছে দক্ষ প্রশিক্ষক। এদিন মহিলা হজযাত্রীদের সামনে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন রাজ্যের অন্যতম হজ ইনস্ট্রাক্টর সাজিদা জামান। পরবর্তী খবরটি হল, টাওয়ারের চোদ্দটি ব্যাটারি চুরি করে পালিয়ে যাওয়ার সময় ধৃত তিন চোর। শনিবার গভীর রাতে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গম্ভীরাস্থিত টেলিকম টাওয়ারের লাগোয়া টেকনিক্যাল করে সংঘটিত হয় মারাত্মক চুরির ঘটনা। চোরের দল লোহার গ্রিল ভেঙে মোট চোদ্দটি ব্যাটারি চুরি করে অটোরিকশায় বোঝাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু পথ নিরাপদে পাড়ি দিতে পারলেও দুর্লভছড়া স্টেশন রোডে নৈশ পাহারাদের হাতে ধরা পড়ে যায় চোরের দলটি। কর্তব্যরত পাহারাদের সহযোগিতায় স্থানীয় লোকজন যথাস্থানে উপস্থিত হয়ে চোরের দলকে ব্যাটারি বোঝাই অটোরিকশা সহ আটকে রেখে খবর দেন রাতাবাড়ি পুলিশে। পুলিশ এসে চুরির সামগ্রী সহ তিন চোরকে নিয়ে যায় থানায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, ধৃত তিনজনের মধ্যে দুইজনের নাম হাসিম আহমেদ ও সুলতান আহমেদ, তৃতীয় জনের নাম জানা যায়নি। এদের বাড়ি বদরপুর বলে পুলিশের স্বীকারোক্তি দিয়েছে তারা। এ অবস্থায় এলাকায় সংঘটিত অপরাধমূলক কার্যকলাপ প্রতিহত করতে রাতে পুলিশের টহলদারি চালাতে দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। কেননা দক্ষিণ দুর্লভছড়ার একাধিক গ্রাম থেকে গরু, ছাগল, বাইক ইত্যাদি ঘন ঘন চুরিতে নিরাপত্তাহীনতায় রাত জেগে কাটাতে হচ্ছে জনগণকে। এরপরও নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না অনৈতিক কাণ্ড। পরবর্তী খবরটি হল, টিকিট কেন্দ্রিক সংঘাতে জামিরা শাহবাদ জেলা পরিষদ আসনে বিপর্যয়ের মুখে কংগ্রেস। হাইলাকান্দিতে কংগ্রেসের টিকিট কেন্দ্রিক সংঘাতে নির্বাচনের মুখে বিপর্যস্ত হাইলাকান্দি কংগ্রেস। জামিরা শাহবাদ জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীকে বাদ দিয়ে নির্দল প্রার্থী নিয়ে মাঠে নেমেছেন কংগ্রেসের বিভিন্ন স্তরের সংগঠনের সঙ্গে জড়িত নেতা কর্মীরা। প্রবীণ কংগ্রেস কর্মী ফিরোজা খানকে হাইলাকান্দি কংগ্রেস জামিরা শাহবাদ জেলা পরিষদ আসনে কংগ্রেসের টিকিট থেকে বঞ্চিত করেছে। এই অভিযোগ কংগ্রেসের যুব কংগ্রেস, সেবাদল সহ বিভিন্ন জিপির মণ্ডল কংগ্রেসের কর্মকর্তারা কংগ্রেস নেতৃত্বের উপর ক্ষুব্ধ হয়ে নির্দল প্রার্থী মুন্না খানকে নিয়ে জোরদার প্রচার অভিযান শুরু করেছেন। যুব কংগ্রেসের অভিযোগ, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন কংগ্রেস কর্মীদের কোনো পাত্তা না দিয়ে টাকার বিনিময়ে টিকিট বিক্রি করেছেন। এই অভিযোগে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি সাইদুল ইসলাম সহ যুব কংগ্রেসের এক ঝাঁক নেতা কর্মী বঞ্চিত কংগ্রেস প্রার্থী মান্না খানের বাড়িতে এসে নির্দল প্রার্থী হিসেবে তাকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন।
শুধু তাই নয়, গ্রামে গ্রামে নির্দল প্রার্থী মান্নাকে ভোট দেওয়ার জন্য ঘরে ঘরে নির্বাচনী প্রচার অভিযান শুরু করেছে যুব কংগ্রেস। এসব কারণে জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে বর্তমান কংগ্রেসের প্রার্থী চরম বিপর্যয়ের মুখে পড়েছেন। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই চিত্র পাল্টাচ্ছে। এই মুহূর্তে কংগ্রেসের আরেকজন টিকিট বঞ্চিত প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী রফিক আহমেদ লস্কর নির্বাচনী ময়দানে ভালো একটি অবস্থানে রয়েছে, কারণ তিনি বিজেপির মিত্রজোটের প্রার্থী হিসেবে এজিপি দলের হাতির ছবি নিয়ে লড়াইয়ে নেমেছেন। জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনটি ধর্মীয় সংখ্যালঘু অধ্যুষিত থাকলেও এই সমষ্টিতে হিন্দু সহ অন্যান্য অমুসলিম সম্প্রদায়ের ভোট রয়েছে বারো হাজারের কাছাকাছি। বিজেপি মিত্রজোটের প্রার্থী হিসেবে এজিপির প্রার্থী রফিক আহমেদ লস্করের স্ত্রী রহিমা বেগম লস্কর এই ভোটগুলো নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন তা নিশ্চিত বলা যেতে পারে। সংখ্যালঘু ভোটে যদি ভাগ বসাতে পারেন তাহলে এজিপির প্রার্থী জামিরা শাহবাজ জেলা পরিষদ আসন থেকে তার জয়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মতো নয়। এদিকে নির্দল প্রার্থী মান্না খান চৌধুরীর ধর্মীয় সংখ্যালঘু এলাকায় দ্রুত জনসমর্থন বাড়ছে। একজন নিষ্ঠাবান কংগ্রেস কর্মী থাকা সত্ত্বেও তাকে দলীয় মনোনয়ন থেকে বঞ্চিত করায় মানুষ আবেগিক হয়ে তাকে মন খুলে সমর্থন জানাচ্ছেন। জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে এআইইউডিএফ প্রার্থী দিয়েছে। জাকারিয়া আহমেদের স্ত্রী স্বপ্না বেগমকে প্রার্থী করেছে দল। বর্তমানে এই সমষ্টিতে এআইইউডিএফ এর বিধায়ক রয়েছেন সুজামুদ্দিন লস্কর। ফলে সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে এআইইউডিএফ, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে। সবকিছু বিবেচনা করে জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে বর্তমান চিত্র নির্দল প্রার্থী মান্না খান চৌধুরীর প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী বনাম এজিপির প্রার্থী রফিক আহমেদ লস্করের স্ত্রী রহিমা বেগম লস্করের মধ্যে তীব্র লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। ভোটের চিত্র এমনটা থাকলে চরম বিপর্যয়ের মুখে থাকতে পারে কংগ্রেস প্রার্থী বলে জোর চর্চা চলছে রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলে। গত লোকসভা নির্বাচনের পর হাইলাকান্দিতে কংগ্রেসের উত্থান হয়েছিল যথেষ্ট। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলা পরিষদ দখল করার সম্ভাবনা ছিল কংগ্রেসের, কিন্তু টিকিট কেন্দ্রিক রাজনীতিতে চরম বিপর্যয়ের মুখে পড়েছে কংগ্রেস হাইলাকান্দিতে। অনেক জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য কংগ্রেসের টিকিট নিয়ে লড়াইয়ে নেমে অনেক প্রার্থী রীতিমতো দুশ্চিন্তায় পড়েছেন। তবে আগামী পনেরো দিনের ভিতরে ভোটের চিত্র পাল্টাতে পারে বলেও অনেকের ধারণা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।